গুইন্না লই 50, 60, 70 আর 10, 80।
এই চুপ কর, কোনো কথা কইস না, কিপটা আইতাছে, চুপ কর।
এ ভালো আছিস তো রায়?
হ্যাঁ ভালো আছি।
আমি না একটা সমস্যায় পড়ে আইছি তোকে দাঁড়ে, বুঝলো?
সমস্যা? কি সমস্যা?
একটা জিনিস নিয়ে একটু বিপদে আছি রে বন্ধু, আমারে 30টা টাকা দিবি?
বিপদে পড়ছস? কি বিপদে পড়ছস? 30 টাকাতে কি আরবি?
ঝালমুড়ি খাম।
ঝালমুড়ি খাবি? এটা তোর বিপদ?
হ।
ওই বেটা, 30 টাকা দিয়ে কেউ ঝালমুড়ি খায়? 30 টাকা ঝালমুড়ি নিলে তো এতগুলো ঝালমুড়ি পাবি, এতগুলো তুই খাইতে পারবি? 30 টাকা তো বেটা পেট ভরে ভাত খেতে পারোস, একটা ডিম দিয়ে, সালুম দিয়ে, ডাল দিয়ে।
আরে না বেটা, 10টার ঝালমুড়ি খামু আর 20টার একটা গ্যাঞ্জাম আছে, গ্যাঞ্জামটা মিটাম।
হাই বেটা, তোর লগে গ্যাঞ্জাম লাগছে, তুই আম করে কবি না? আমরা তোর বন্ধু বান্ধব না? আমরা সবাই যাই গাড়াই দিতাম। কোথায় গ্যাঞ্জাম লাগছে? তুই 20 টাকা দিয়ে গ্যাঞ্জাম মিটাইতে যাবে কি লিগা? মারছে মুরছে নি, গায়ে হাত দিছে?
আরে বলো তো সোস, ওই গ্যাঞ্জাম না তো, মনের মধ্যে গ্যাঞ্জাম, হিসাবের গ্যাঞ্জাম।
মনের মধ্যে গ্যাঞ্জাম মানে?
আরে হইছে কি, বাসাতে যখন বাইরেছি তখন বাংতি 80টা টাকা লইয়া বাইরেছি। চিন্তা ভাবনা করছি কোন জায়গাতে 20টা টাকা পুরাইয়া 100 টাকার একটা নোট নিয়া পরে বাসায় যাব।
ভাই রে ভাই, দেখছস নি ওর চিন্তা ভাবনা কি ইউনিক, কি আপডেট। আমার কাছে যদি 80 টাকা থাকতো তাইলে আমি চিন্তা করতাম হইলো গিয়া যে 30 টাকা বাংটি আছে এটা খায় লাই 50 টাকার একটা আনাম নোট রাইহা দিই।
তোর তো চাইছি তুই দিবি, দেখছো তোরা আমার অপমান করতেছে, দিলে দে ভাই, নাইলে আমি অন্য জায়গায় দেই। এরা তোদের 30টা আছে।
নাই নাই,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
এই সোহাগ তোর কাছে হইব?
না না নাই।
হ্যাঁ কাছে চাইতাম কিন্তু চাম না, কারণ হ্যাঁ বড় লোক, বড় লোক মানুষের কাছে টাকা চাইলে টাকা পাওয়া যায় না। বহুবার চাইছি। বিল কত হইছে?
90 টাকা।
90 টাকা না? আমার কাছে তো আনাম বড় একটা 100 টাকার নোট খুচরা নাই। এই তোর কাছে না একটা 1000 টাকার বাংতি নোট আছে, ওইটা দে।
কি রে মামা, ও এটা কি শুনাইলো আমারে? মামা তোর 100 টাকার নোট হলো আলাম নোট, আর আমার 1000 টাকার নোট হলো ভাঙকি টাকা, খুচরা টাকা। মামা কিপটামির তো একটা লিমিট থাকে মামা। তোর 100 টাকা এখন বড় হয়ে গেল আমার 1000 টাকার তেল। তুই তো কিপটামির শীর্ষস্থানে পৌঁছে গেছিস, তোর তো কিপটামির গুরু বানানো উচিত। মামা তোর কিপটামি দেখে না আমি পুরো বোধাই হয়ে গেলাম গা।
তুই আমারে কিপটা কস কি লেগা ভাই? হন আসলে তুই কিপটা। এত কথা কম লাগে, যতক্ষণ গ্যাস আলি ততক্ষণ তো তুই বিলটাই দিতে পারতি। দে বিলটা দে, দে দে।
লো রে মামা লো।
এই মামা হনো, 910 টাকা ফিরতে পাইবো না, 10টা ওরে দিবা না, ওরে 900 দিবা, 10টা টাকা আমারই দিবা। আমার একটা খাত আছে, ওই খাতটা পূরণ করতে হইব।
কিপটার ঘরে কিপটা কয় কি, মনটা চাইতেছ রূপুত করে দইরে তলায় কত দূর আলকাতরা লাগাই দি।
জানোস বন্ধু, বন্ধু বান্ধব যদি একসাথে মিললা খাওয়া দাওয়া ঘোরাফেরা না করা যায় তাহলে কিন্তু জীবনের একটা ফিল নাই। বন্ধু বান্ধব একটু খামু দামু আড্ডা মাড্ডা দিমু, বন্ধুর পিছে বন্ধু একটু টাকা পয়সা খরচ করমু, এটাই তো জীবন, তাই না? অনেকে টাকা ছাড়া কিছুই বোঝে না। আরে টাকাই কি জীবনের সব? টাকার জন্য কি পৃথিবী? টাকা তো মানুষই কামায়, এই জিনিসটাই অনেক পোলাপাইনে বোঝে না। একটা ফিল বা লাইফ বা খা খা বেশি করে খা। আর একটা দিমু।
কিপটা মনে আজকে খাওয়াইবো, ওর কাছে অনেক নোট দেখলাম, এর লিগেই তো অনেক বড় বড় বয়ান মারতাছে। <laughs> আজকে তোর কথাটা শুনে অনেক ভালো লাগলো, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস রে বন্ধু।
তুই যে আজকে এত নীতি নীতি কথা কইতাছস, ঝামেলাটা কি কদ একটু?
আরে বেটা কি আর ঝামেলা, তুই সবসময় আমারে খোসাস, কোনো ঝামেলা নাই, খা।
খাবারটা ভালো ছিল রে। একটু দেহি কয়টা বিল আইছে। ও মা গো, এতটিয়া বিল, তা আবার আমি দেবো না? যেমনি হোক অগ্র বিলটা ধরাই দিতে হইব। মামুনের বিলটা ধরাই দিই, জীবনে বিল দেয় নাই। এই মামুন বিল দে, ধর।
আমার একটা ফোন আইছে। হ্যালো রাসেল ধর।
এটা আমার কাছে এটা আমি কিছু বুঝি না, এলা তুই ল।
সোহাগ এই বই খাতা আমার কাছে দিস না, এটা আমি বুঝি না। পাস করে দে, পাস করে দে, এটা আমি বুঝি না।
কে তোরা কি বিল টিল দিবি না নাকি?
বিলের কথা তুই খাওয়াইছিস এলিগেশন খাইছি, এখন বিল পাবো কোথায়?
আরে ভাই তোরা এমন করতেছিস কি লেগা? আমার কাছে তো টাকা নাই, আর টাকা যে একবারে নাই তাও না। আমার কাছে টাকা আছে, কিন্তু ওটা আমার খালার টাকা, আর ওইটা দিয়ে তো বিল দিতে পারবো না।
টাহার গায়ে কি নাম লেখা আছে? এটা খালার টাহা, এটা আমার টাহা। আমার কাছে টাকা পয়সা নাই ভাই, থাকলে দিতাম বিল আমি।
টাকা পয়সা নাই না, তোর আমি দেখাইতেছি দাঁড়া। বন্ধু তুই না আমার কাছে টাকা পাবি ৮,০০০, ধর এখানে ৮,০০০ টাকা আছে, ৭,০০০ টাকা বিল দিস, আর ১,০০০ টাকা তুই লইয়া বাসায় যাইস।
আরে না, এটা এখন দিস না, এটা পরে দিস, পরে নিব না তোর কাছ থেকে।
আরে বলো দিছোস, ঋণ মুক্ত থাকা ভালো, ঋণ মুক্ত থাকলে আল্লাহ খুশি থাকে, বান্দাও খুশি থাকে। ধর।
এই টাইমে আমার পাওনাটা ধরাই দিল, এত কান্নাকাটি করছি এইটা আর লেগে আলা এই সময় দেয় নাই, এখন আমার টাকা ধরাই দিছে, আমি কি করবো?
এই ধরনের লোকদের টাকা শুধু পিঁপড়ায় নয়, উলুতেও খাবে। কার কার এমন ফ্রেন্ড আছে কমেন্ট করে মেনশন করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।